হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে আমার আজকের রাতের খাবার। তো এটা এখানে হচ্ছে মেবি বাঁশকুড়োল, যেটা পাহাড়ি এলাকার মানুষরা খেয়ে থাকে ওইটা। এখানে এটা হচ্ছে পেঁয়াজের কলির যে নিচের অংশ ওইটা। আর এই যে এগুলা হচ্ছে একটা বীজ, অঙ্কুরিত চারা যেটাকে বলে। তো জাপানিজরা আসলে বেশিরভাগ সবজি বা অঙ্কুরিত বীজ এই টাইপের খাবার মশলা ছাড়া একদমই র খেয়ে থাকে, যার জন্যে ওদের আসলে স্কিন এজ হয়ে গেলেও বয়স বোঝা যায় না। আমার জায়গায় জাপানিজ কেউ হলে এভাবেই খেত, এখন আমি হচ্ছে এভাবে খেতে পারবো না। দেখি এই চাইনিজ ঝাল একটা কায়দামা বলে এটাকে, মাশরুম আর কি কি যেন মিক্স করে আমার ম্যানেজার হচ্ছে এটা বানায়। তো এটার সাথে দিয়ে একটু ঝাল লাগে, যার জন্য আমি খেতে পারি, না হলে কোনোভাবে আমার পক্ষে খাওয়া সম্ভব না।
আমাদের বাংলাদেশিদের কাছে এই খাবারটা মজাদার না হলেও এটা অনেক হেলদি একটা খাবার। জাপানিজরা একমাত্র তাদের খাদ্য অভ্যাসের জন্যই অনেক বছর বেঁচে থাকে। এখনও প্রায় অনেকে একশো বছরের বেশি বাঁচে।